ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি সবাই স্বপ্ন থেকে গরু মাংস আলু কিনে আনছে এবং সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছে। তো আমি চিন্তা করলাম যে আমিও যাই একটু স্বপ্নতে গিয়ে আমি গরু মাংস আলু এবং কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আনি। তো আমি এই তো স্বপ্নতে এসেছি, কিনতে গেলাম গরু মাংস আলু, কিন্তু কি কি কিনলাম সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সঙ্গে। এখানে গিয়ে তো মনটাই খারাপ হয়ে গেল, গরু মাংস আলুটা নাকি শেষ হয়ে গেছে। তারা বলছে যে খুবই নাকি চাহিদা, তো খুব তাড়াতাড়ি ওটা শেষ হয়ে গেছে। তো কি করা, অন্য জিনিসপত্র কিনলাম, অনেক কিছুই কিনে ফেলেছি। তো এই তো আমাদের কেনাকাটা শেষ। তো কি কি কিনলাম আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করব, আশা করছি পুরো ভিডিওটা সঙ্গেই থাকবেন। প্রথমেই দেখাচ্ছি ইফতেখারের সব থেকে পছন্দ হয়েছে এটা, ও ABC এখন বলতে পারে। তো এটা দেখে অনেক খুশি হয়েছিল, এই জন্য আমি ওটা ওকে কিনে দিয়েছি। এখানে আবার লেখাও যায়, একবারে আপনার কিছুটা স্লেটের মতো মিশানো যায়, আবার লেখাও যায়। একটা নেটের ডালা কিনেছি, যখন কেক বা গরম কিছু এরকম ভেজে উঠায় তো প্লাস্টিকের জিনিসে উঠাতে আমাকে ভালো লাগে না, এজন্য একটা লোহার নেটের মতো একটা আমি ঝুড়ির মতো বাটি পেয়েছি, ওটা নিয়েছি। আর ওখানে অনেক সুন্দর সুন্দর কিউট একবারে কালারফুল ছোট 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 বাটি ছিল, তো ওই বাটিগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছে। তো আমি ওই রকম দুইটা বাটি কিনেছি। বাচ্চার বল এগুলো কিনছি। আসলে বাচ্চা ও যখন যাবে এটা নিবে না ওটা নিবে, ওর খুবই একবারে শুরু হয়ে যায়। তো এটা সুন্দর সুন্দর এগুলো চামচ, বড় সাইজ ছোট সাইজ কিনেছি। তো এগুলো আমার খুবই এখন কাজে দেয়, এখন এই ধরনের জিনিসগুলো কিনতেই অনেক ভালো লাগে। কয়েল রাখার জন্য এই তো একটা স্ট্যান্ড, বড় একটা পাত্র কিনেছি। এখানে কয়েল ধরে দিয়ে আপনি ঢাকনা দিয়ে রাখলে অনেক সেফ থাকে। বাসায় যেহেতু ইফতেখার আছে, ও সবসময় এগুলোতে মাঝে মধ্যে হাত দেয়। তারপরে যে আমার ওড়না একটা লাগতো কিনেছি। আজকাল কেন জানি প্রিন্টের জামা আমাকে ভালো লাগছে না, এক কালার জামা বানিয়ে নিয়ে এরকম সুন্দর কালার ম্যাচিং করে ওড়না নিয়ে ওটাই পরতেই কেন জানি বেশি ভালো লাগছে। তো আমি জামা বানাই নিচ্ছি, তারপর ওড়না ওই জন্য কিনেছি। তারপরে তো মিট বল কিছু কিনেছি এখানে, চিকেন মিট বল এগুলো। ইফতেখারের স্যান্ডেল, ও এখন মনে করেন দুই ফিতা স্যান্ডেলগুলো পরতে পারে, ওটাও কিনেছি। তারপর রাঁধুনি বিরিয়ানি মশলা, তারপর আপনার চিজ, বাটার, টক দই, মানে বাজারে গেলে কি কিনবো না কিনবো অনেক কিছু কিনা বের হয়ে যায়। তো চিজ বাটার এগুলো অত্যন্ত প্রয়োজনীয়। তেহারির মশলাটা যেটা, ওটাও আমার অনেক সময় লাগে। তো এই তো তারপর চিজ নিয়েছি। চিজ তো জানেনই আমরা যারা রান্না করি এগুলো খুবই প্রয়োজনীয় আমাদের জন্য। আর প্লাস্টিকের কিছু ঝুড়ি নিয়েছি, ফুলের বেলকনিতে রাখার জন্য ফুলের কিছু টব নিয়েছি। তো আসলে ছোট ছোট আজকে অনেকগুলো জিনিস আমি কেনাকাটা করেছি। সাধারণত গেলে কোনো মার্কেটে গেলে বেশি দামি জিনিসগুলো কেনার ইয়াতে এই ছোটো ছোটো জিনিসগুলোই কেনা হয় না, কিন্তু একটা সংসারে যারা সংসার করে জানে মেয়েরা যে এই ছোটো ছোটো জিনিসগুলোর কত গুরুত্ব। মানে একটা কাজ দ্রুত করার জন্য এই ছোটো ছোটো জিনিসগুলো অনেক মানে সাহায্য করে। তো এই ঝুড়ি থেকে শুরু করে এই তো কিছু টেবিল ম্যাট এগুলো কিনছি, এগুলো আমার রান্নাঘরে লাগে। আর এই তো রান্নার এই সেটটা আমি নিয়েছি, টেবিলের সেটটা নিয়েছি। আমার বড় ছেলের সস ওর খুবই প্রয়োজন হয় বিভিন্ন খাবারে, আমি অতটা খাই না। এখন দেখছি যে কোনো খাবার যদি দেই ছোটোটাও আবার সস যাবে, তো আমাদের সসটা বেশি লাগে। আমি এমনি টমেটো সস এবং চিলি সস ওটা নিয়েছি। আর এই রান্নারগুলো নিয়েছি, এগুলো আমার খুবই পছন্দ হয়েছে। কালারটা একবারে পিওর সুতি, আপনার সুতাটা খুবই সফট, ভালো লেগেছে।
আরেকটা নতুন জিনিস আমার কাছে, এটা নতুন RFL এর প্লাস্টিকের আপনার মশলা আদা রসুন থেতো করার জন্য খুবই সুন্দর। আর আজকে আমি এটা থেতো করেও দেখেছি অনেক ভালো কাজ দিচ্ছে। তারপর আমি এই যে বাচ্চাদের কিছু খাবার নিয়েছি, জিলাপি, খুরমা, মানে খুব সব কিছু আইটেমই একটু একটু করে নিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।